ছিল সেটা ছিল অধপতিত এবং জনগণকে নির্যাতনকারী একটি সরকার, যারা জনগণের কষ্ট দিয়ে বিভিন্নভাবে তারা নিজের স্বার্থ চরিতার্থ করেছে, কোটি কোটি টাকা চুরি করেছে, বিদেশে পাচার করেছে, জনগণকে হত্যা, লুণ্ঠন এবং গুম খুন করে মানুষের মৌলিক অধিকারকে তারা বিনষ্ট করেছে। সেই জুলুমের অবসান গত পাঁচই আগস্ট হয়েছে। আল্লাহ তাআলার মেহরবানিতে তারা এদেশ থেকে পালিয়ে গেছে, জনগণ অন্তত একটা জুলুমের হাত থেকে রক্ষা পেয়েছে, আলহামদুলিল্লাহ। যারা এই আন্দোলনে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, তাদের শাহাদত আল্লাহ তাআলা কবুল করুন। আর যারা এই আন্দোলন করতে গিয়ে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এখনও আহত অবস্থায় বিভিন্ন হাসপাতালে, বিভিন্ন প্রতিষ্ঠানে, বাড়িতে যারা চিকিৎসাধীন আছে, আল্লাহ তাআলা যেন দয়া করে মেহরবানি করে তাদেরকে সুস্থ করে দেন এবং আগামী দিনে একটা সত্যিকার ন্যায়নিষ্ঠ এবং জাস্টিসের সুবিচারের একটি সরকার যাতে কায়েম করতে পারে, সেজন্য আবার তারা ময়দানে আসতে পারে, আবার কাজ করতে পারে, সেজন্য আল্লাহ তাআলা তাদেরকে দ্রুত সুস্থ করে দিন এবং আমাদের মাঝে ফিরে আসার তৌফিক দান করুন। সম্মানিত ভাই এবং বোনেরা, আমি আরেকটি কথা বলতে চাই, সেটি হচ্ছে যে আমাদের জীবনটা কিন্তু শুধু দুনিয়ার জীবন এই তিরিশ বছর বা ষাট বছর। আমি তিরিশ বছর এই জন্য বলছি, বত্রিশ বছরে যদি চাকরি পাই আর বাকি থাকে কয় বছর, তিরিশের বেশি না, তারপরে তো রিটায়ার করে চলে যাবে। এই তিরিশ বছরের জীবনটা নিয়েই আমরা এত চিল্লা চিল্লি, এত পরিশ্রম, এত আন্দোলন, একটু এত রক্তক্ষরণ করব। আমাদের জীবন আখেরাতের জীবন, মরার পরে যে জীবনটা আছে, যার শুরু আছে শেষ নাই, সেই অনন্ত কোটি কোটি বছরের জীবনে আমাদেরকে ভালো থাকতে হবে। জাহান্নামের দাউ দাউ করে আগুন থেকে আমাদেরকে বাঁচতে হবে। জান্নাতুল ফেরদৌসে গিয়ে আমাদের জীবনকে সুন্দরভাবে সেখানে যাতে আমরা বসবাস করতে পারি, আল্লাহ তাআলা যেন সে তৌফিক দান করুন, সেজন্য আমাদের কাজ করতে হবে। আমি জিজ্ঞেস করতে চাই, টিএনটির ভাইদের, শ্রমিক কর্মচারী কর্মকর্তা ভাইদের জিজ্ঞেস করতে চাই, আমরা কি তিরিশ বছরের জীবনের সুখ শান্তি নেই? আমরা কি শুধুমাত্র সন্তুষ্ট থাকব, না কোটি কোটি বছর অনন্তকালের জন্য আমাদের জীবনকে সুন্দর করার জন্য, সুখী করার জন্য আমরা সেজন্য চেষ্টা করব? আপনাকে সেই জীবনের জন্য নিজের জীবনকে, সমাজকে সেভাবে গড়তে রাজি আছেন? যদি রাজি থাকেন তাহলে আমার তিনটি কথা বলে শেষের দিকে চলে যেতে চাই। একটি কথা হচ্ছে, আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টি করেছেন তার বিধানকে চালু করার জন্যই।
তিনি বলেছেন ইবাদত করার জন্য, আর সেই ইবাদত মানে হচ্ছে আল্লাহ হচ্ছে আমাদের মনিব, আমরা হচ্ছি তার গোলাম। আল্লাহ দিয়েছেন হুকুম, তিনি মনিব, তার হুকুম আমাদেরকে মানতে হবে। আর আমরা যেহেতু আল্লাহর গোলাম, অতএব আল্লাহর আইন মেনে চলতে হবে। এই কোরআন, এই কেতাব, আসমানি কেতাব শুধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয় নাই, আসমানি কেতাব শুরু হয়েছে। মানুষ যেদিন পৃথিবীতে এসেছে, আল্লাহর বিধানও সেদিন পৃথিবীতে এসেছে। এমন একটি সময় ছিল না, মানুষ ছিল কিন্তু আল্লাহর আইন ছিল না, আল্লাহর বিধানের কেতাব ছিল না। এমন কোন সময় কি ছিল দুনিয়ায়? নবী এবং আল্লাহর বিধান একই সাথে এসেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন শেষ নবী, হযরত আদম আলাইহিস সালাম তিনি প্রথম নবী। এই প্রথম নবী থেকে শুরু করে শেষ নবী পর্যন্ত অসংখ্য নবী এবং রাসূল আল্লাহর পক্ষ থেকে এসেছেন। আর সেদিন থেকে আল্লাহ তার কেতাব পাঠিয়েছেন, একশো চারখানা কেতাব, যার মধ্যে চারখানা সবচেয়ে প্রসিদ্ধ তাওরাত, জবুর, ইনজিল এবং কোরআন। সব কেতাবই চলে গিয়েছে, এখন বাকি আছে আল কোরআন।